চুরির অপবাদ দিয়ে অফিস রুমে রশি দিয়ে বেঁধে পিটিয়ে এক যুবককে হত্যা করা হয়েছে। আর সেই হত্যার যে ভিডিও, সেই ভিডিও যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, তারপরই আলোচনার সৃষ্টি হয়েছে, তা নিয়ে প্রতিবাদ চলছে। ইতিমধ্যে এই গাজীপুরের কোনাবাড়িতে বিশাল বড় রাস্তা অবরোধ করেও আন্দোলন করেছে। তবে এখন পর্যন্ত সবচেয়ে নিন্দনীয় যে বিষয়টি, যারা এই হত্যাকাণ্ডে জড়িত মামলাতে তাদের নাম দেখা যাচ্ছে না। এই হত্যা মামলায় কে বা কারা আছে ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কিন্তু মামলাতে তাদের নাম নেই, এমন একটি অভিযোগ দেখা যাচ্ছে, এমন একটি তথ্য আমরা দেখতে পাচ্ছি। যদি আমি একটু পরে শোনাই আপনাদের, খুব নৃশংস একটি ঘটনা ঘটেছে। গত শনিবার থেকে কারখানাটি অনির্দিষ্ট। এই ঘটনার মূল বিষয়টি যদি আমি একটু পরে শোনাই, চুরির অপবাদ দিয়ে কারখানার অফিসে রশি দিয়ে বেঁধে পিটিয়ে এক শ্রমিককে হত্যা করা হয়েছে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত শনিবার থেকে কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, আর এই ঘোষণাটা করেছে কর্তৃপক্ষ। এ ঘটনায় থানায় একটি হত্যা মামলা হলেও মারধরে জড়িত কারো নাম উল্লেখ করা হয়নি। এখন প্রশ্ন হলো, যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তাদের নাম কেন এই মামলায় উল্লেখ করা হয়নি? আসলে কি এটি কোনো ভয়, নাকি এটি কোনো মানে এটি কেন হয়েছে? যারা হত্যা করেছে তারা কি এমন কে যে তাদের নাম এই মামলায় দেয়া হলো না? তো হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে রোববার রাতে পুলিশ অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তারও করেছে। গত শুক্রবার রাতে গাজীপুরের মহানগরীর কোনাবাড়িতে অবস্থিত গ্রিন লিমিটেড নামের একটি কারখানার ভেতরে এমন একটি ঘটনা ঘটে। নিহত শ্রমিক হলেন টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার শুক্তার বাইগ্রামের আবুল কালামের ছেলে মোহাম্মদ হৃদয়, যার বয়স উনিশ। উনিশ বছরের একটি শিশু, তাকে রশি দিয়ে বেঁধে একটি কারখানার অফিসে এমন একটি নৃশংস ঘটনা ঘটতে পারে, এ যেন সেই কার্জন হলের তোফাজ্জল হত্যাকাণ্ডের চেয়েও ভয়াবহ অবস্থা। কার্জন হলে বাংলাদেশের বিদ্যাপীঠ, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কার্জন হলেও এমন একটি ঘটনা ঘটেছিল, আপনারা নিশ্চয়ই জানেন, সেই তোফাজ্জল। আর সেই তোফাজ্জলের ঘটনার পর আরও একটি নৃশংস ঘটনা ঘটেছে, যেখানে আমি কাজ করব, যেখানে আমার নিরাপত্তার আছে, সেই অফিসেই আমাকে চুরির অভিযোগ দিয়ে এইভাবে রশি দিয়ে বেঁধে আমার অফিস রুমে আমাকে মেরে ফেলা হবে। কি ভয়ানক একটি ঘটনা, আপনারা চিন্তা করতে পারেন।
এই ঘটনার এক মিনিট উনিশ সেকেন্ডের ষোলো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় শ্রমিক হৃদয় খানকে হৃদয়কে কারখানার ভিতরে একটি অফিস কক্ষে জানালার সঙ্গে রশি দিয়ে হাত পা বেঁধে অচেতন অবস্থায় টেনে হিঁচড়ে বের করছে এবং মারধর করছে কয়েকজন। তার মুখ ও নাক দিয়ে রক্তাক্ত রক্ত পড়ছে। তাকে নির্দয়ভাবে পেটানোর পরেও দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, তবে হৃদয় দাঁড়িয়ে থাকতে পারছে না। তার এমন দৃশ্য অনেকেই দেখেছেন, কেউ কেউ হাসছে, কয়েকজনকে বলতে শোনা যাচ্ছে সে এখনো মরেনি। কতটা ভয়ানক! আসলে আমরা কোন যুগে বসবাস করছি? আজকে ধরুন আমি একটি ভবনে কাজ করছি, আমি এই ভবনে কাজ করতে গেলে আমি একজন শ্রমিক, সেইখানে আমি যদি চুরি করে থাকি বা সেই শ্রমিক যদি চুরি করে থাকে তার জন্য বিচার রয়েছে, বাংলাদেশে আইন রয়েছে, তাকে ধরে পুলিশে দেওয়া হোক। কিন্তু এইভাবে দড়ি দিয়ে বেঁধে তাকে মেরে ফেলা, এটা কোন সমাজে আছে সেটা আমার জানা নেই। আমরা আসলে কোন যুগে বসবাস করছি? আমরা না সভ্য যুগে বসবাস করছি? তাহলে এ কেমন অসভ্যতা, এ কেমন নির্দয়, এ কেমন অমানবিকতা, ভাবতেই খারাপ লাগে। আপনারা চিন্তা করতে পারেন। সে হৃদয়ের ভাই এখন মামলা করেছে এবং সেই মামলার পর আইন শৃঙ্খলা বাহিনী রাতে অভিযান চালিয়ে একজনকে গ্রেফতার করেছে এবং তারা বলছে যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে শনাক্ত করা হয়েছে, তাদের জন্য অভিযান পরিচালিত হচ্ছে এবং অভিযান চালানো হচ্ছে। তারা কি বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন? অবশ্যই না। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আকুল আবেদন, তারা যেন কেউ না পালাতে পারে। এই হৃদয়ের বিচার যেন এই বাংলার মাটিতে হয় এবং এই হৃদয়ের বিচার দেখে অন্য অন্য এই অপরাধী যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকবে বা যারা এই ধরনের কর্মকাণ্ড করবে তাদের ভিতর যেন কেঁপে উঠে যে ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা ঘটবে না। একটা শ্রমিকের নিরাপত্তা খুব গুরুত্বপূর্ণ। সে যদি চুরি করে থাকে তার জন্য বিচার আছে, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেওয়া উচিত। তাকে এইভাবে দড়ি দিয়ে বেঁধে তার একটি অফিসে মেরে ফেলা এটা কখনোই কাম্য না। দর্শক, আপনারা অবশ্যই মন্তব্যে জানাবেন এই ধরনের ঘটনাকে আপনি কিভাবে দেখছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অবশ্যই আপনার মতামত আমি কামনা করছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।